বন্যা বিপর্যস্ত ত্রিপুরা রাজ্যকে জাতীয় বিপর্যয় এলাকা ঘোষণা করে বিপর্যস্ত মানুষদের ন্যায়সঙ্গত ক্ষতিপূরণ দেওয়ার 19 দফা দাবি নিয়ে 4 ঘন্টার গণ অবস্থান সিপিআই এমএল লিবারেশন, অখিল ভারতীয় কিষাণ মহাসভা, অখিল ভারত ক্ষেত ও গ্রামীণ মজদুর সভার যৌথ উদ্যোগে আগরতলা প্যারাডাইস চৌমুহনীতে। Bureau report, Tripura News 8।
এই ত্রিপুরাকে জাতীয় বিপর্যয় এলাকা ঘোষণা করে।
আজকে 24শে সেপ্টেম্বর দুপুর 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত 4 ঘন্টা গণ অবস্থানের ডাক দিয়েছে মূলত তিনটি সংগঠন, সিপিআইএমএল, অখিল ভারত কিষাণ মহাসভা এবং অখিল ভারত ক্ষেত মজদুর গ্রামীণ মজদুর সভা। তো আমরা মূলত গত 19 থেকে 22শে আগস্ট ত্রিপুরা রাজ্যে যে বিধ্বংসী বন্যা হয়েছে, এই বন্যায় ত্রিপুরায় প্রায় 21 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্ধেকের বেশি মানুষ। এবং ত্রিপুরায় সরকারের হিসাব অনুযায়ী 15 থেকে 18 হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে। তাহলে আজকে কেন ত্রিপুরাকে জাতীয় বিপর্যয় এলাকা ঘোষণা করা হবে না এবং 15,000 কোটি টাকা বরাদ্দ করে জাতীয় বিপর্যয় তহবিল থেকে এই এককালীন এই টাকা দিয়ে ত্রিপুরার বন্যা বিধ্বস্ত মানুষকে সহায়তা দিতে হবে? কিন্তু আমরা লক্ষ্য করছি যে আজকে এক মাস অতিক্রান্ত হয়ে গেল, সরকার এখনো কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা করেনি। যারা মারা গেছে 37 জন, সেই পরিবারের সহায়তা নেই। যারা আহত হয়েছেন তাদের পরিবারের সহায়তা নেই। যারা কৃষক সর্বশান্ত নিঃস্ব হয়ে গেছে, জমির চরিত্র বদলে গেছে, সেই কৃষকদের 1000 টাকা ক্ষতিপূরণের কথা বলছে কৃষি দপ্তর। এটা কৃষকদের গায়ে নুনের ছিটা এবং কৃষকদের সাথে রসিকতা ছাড়া আর কিছুই নয়। আমি বলতে চাই রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে কৃষকদের যদি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের 1000 টাকা দেওয়া হয়, তাহলে কৃষকরা সেই টাকা ফেরত দেবে। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে মুখ্যমন্ত্রীকে ত্রাণের জন্যে মানুষ এই টাকা নেবে না, এই টাকা দিয়ে মানুষের কিছু হবে না। কৃষিকে বাঁচাতে হবে। কৃষিকে বাঁচাতে গেলে কৃষকদের পূর্ণাঙ্গ সহায়তা করতে হবে। এবং যারা আজকে কাজ খাদ্যের অভাব দেখা দিয়েছে পাহাড়ে এবং সমস্ত রাজ্যে, সেখানে অবিলম্বে জরুরি ভিত্তিতে রেগার কাজ দিতে হবে। 300 দিনের কাজ 600 টাকা মজুরি। তাছাড়া আমরা বলছি গন্ডাছড়া যে হিংসা হয়েছে সেখানে ক্ষতিগ্রস্ত মানুষকে সহায়তা দিতে হবে, তাদের উপযুক্ত নিরাপত্তা দিতে হবে। রানীর বাজারের কৈতরাবাড়িতে যেভাবে সংখ্যালঘু মুসলিমদের উপরে পরিকল্পিতভাবে আক্রমণ হয়েছে, এই 21টা ঘর পুড়েছে, 14টা যানবাহন পুড়েছে, সেখানে এখনো মানুষের নিরাপত্তা নেই, সেখানে মানুষ এখনো সহায়তা পায়নি, ঘর পুনর্নির্মাণ করে বাড়িতে যাওয়ার জন্য এখনো কোনো ব্যবস্থা নেই। আমরা আজকে এই কৈতরা বাড়ির মানুষের উপযুক্ত নিরাপত্তা এবং তাদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে গন্ডাছড়ায় হিংসায় যে 100 পরিবারের উপরে যাদের বাড়িঘর নষ্ট হয়েছে তাদের একটি করে সরকারি ঘর দেওয়া এবং উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া, জোরপূর্বক তাদেরকে যাতে শরণার্থী শিবির থেকে তাড়িয়ে না দেওয়া হয়, আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্যে আজকে এই গণ অবস্থানে বসেছি। আমরা গণ অবস্থানে বসেছি এই বিধ্বংসী বন্যায় ত্রিপুরার ক্ষতিগ্রস্ত মানুষকে সরকারকে পূর্ণাঙ্গ সঙ্গতিপূর্ণ সহায়তা দিতে হবে, কারণ জীবনের অধিকার, আজকে কৃষির অধিকার, জীবিকার অধিকার, এটা মৌলিক অধিকার সংবিধান আমাদের দিয়েছে। কাজে রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে, রাষ্ট্র এড়িয়ে যেতে পারে না। 2005 সালে ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট হয়েছে, সেই আইন অনুসারে 2016 সালে ডিজাস্টার ম্যানেজমেন্ট প্ল্যান হয়েছে, সেই অনুসারে সরকার দায়িত্ব এড়াতে পারে না। সরকারকে দায়বদ্ধতার সাথে মানুষকে সঙ্গতিপূর্ণ, উপযুক্ত, ন্যায়সঙ্গত ক্ষতিপূরণ দিতে হবে, ন্যায় বিচার দিতে হবে। এই দাবিতেই আমরা আজকে সোচ্চার হয়েছি। উৎসবের মাস শুরু হবে, উৎসবে মুখর হবে, কিন্তু রাজ্যের অর্ধেক অংশের মানুষের সর্বনাশ হয়ে গেছে, বিপর্যস্ত হয়ে গেছে মানুষ, বিপর্যয় নেমে এসেছে। এই মানুষকে সামিল করানো ছাড়া উৎসব হতে পারে না। কাজে আমরা বলবো, সরকার এটাকে আড়াল করতে চাইছে। এখন সরকার যাতে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সমস্যাকে আড়াল করতে না পারে, আমরা তার জন্যই আজকে এই গণ অবস্থানে বসেছি, আমরা সোচ্চার হয়েছি এবং এই দাবিতে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রের প্রধানমন্ত্রী এই দায়িত্ব এড়াতে পারে না। ত্রিপুরায় এটা বিপর্যয়, জাতীয় বিপর্যয়, প্রধানমন্ত্রী এর দায়িত্ব এড়াতে পারে না। কাজেই প্রধানমন্ত্রীকেও আজকে জাতীয় বিপর্যয় ঘোষণা করে রাজ্যে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। এই দাবিতেই আমরা সোচ্চার।